নিয়মিত সেখানে মানুষের সাড়া দেবার প্রবণতা সম্পর্কে আমাদের ধারণা আছে, কিন্তু এবারে সাড়া দেবার ধারণটা একেবারেই বলা যায় যে আলাদা এবং অভূতপূর্বভাবে সেই পরিবর্তনটা আমরা প্রতিনিয়ত আমাদের মিডিয়াগুলোর মাধ্যমে, টিভিগুলোর মাধ্যমে আসলে দেখতে পাচ্ছি। বিশেষ করে আপনারা যারা বৈষম্য বিরোধী আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন, তারা যেভাবে আসলে ত্রাণ সংগ্রহ করা বা মানুষের কাছে পৌঁছে দেওয়ার কাজটি করছেন, সেটি আসলে প্রশংসার দাবিদার নিঃসন্দেহে। আপনাদের কেন মনে হলো যে এই সময় এটি আপনাদের একটি বিশেষ দায়িত্ব বন্যার্তদের পাশে দাঁড়ানো?
ধন্যবাদ আপনাকে। দেখুন, এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরে আমাদের মূল লক্ষ্য ছিল, মূল দায়িত্ব, মূল চ্যালেঞ্জ ছিল দেশ গঠন করা। হঠাৎ যখন দেশ একটা সংকটাপন্ন পরিস্থিতিতে পড়ে, তো এটা আমাদের গুরু দায়িত্ব, দেশের জন্য আমাদের সর্বোচ্চ সর্বস্ব বিলিয়ে দিয়ে নিজেদেরকে উজাড় করে দেশবাসীর জন্য এখানে কাজ করে যাওয়া। তো সেই জায়গা থেকে আমরা আসলে যখনই খবর পেলাম যে এই যে রাজনৈতিক বন্যা, এটাকে আমি রাজনৈতিক বন্যা বলতে চাচ্ছি, কারণ হচ্ছে যে মানে প্রাকৃতিকভাবে এই অঞ্চলটায় সেভাবে বন্যা হয় না, এখানে প্রতিবেশী দেশ যেভাবে গেটগুলো খুলে দিয়েছে এবং হাজার হাজার মানুষকে এখানে জিম্মি করেছে পানিবন্দী করে। তো এই জায়গায় আমরা দেখলাম যে ছাত্র জনতার জায়গা থেকে আমাদের আসলে যতটুকু করা প্রয়োজন আমরা আসলে তো তার চেয়ে বেশি করে যাচ্ছি। আমরা আসলে ওরকম তো ট্রেন না আমাদের যারা আছে ছেলে মেয়েরা, তারপরও মানে মানুষ স্বতঃস্ফূর্তভাবে রাত দিন আপনি দেখেন কাজ করে যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে, ডাকসু ভবনে, তারপর হচ্ছে যে কেন্দ্রীয় খেলার মাঠে। তো সারা দেশের মানুষ, সমস্ত সব বয়সে সব শ্রেণী পেশার মানুষ নিজ উদ্যোগে এসে কাজ করছে, কাউকে কিছু বলা লাগছে না। তো এটাই প্রমাণ করে যে যখন দেশের মানুষের উপর থেকে একটা ভার চলে যায়, তখন তারা স্বতঃস্ফূর্তভাবে কিভাবে দেশ গঠনে সবাই মিলে এগিয়ে আসতে পারে, এই উদাহরণটা এই সংকটের মাধ্যমে আমরা আবারও দেখতে পেলাম।
বিশেষ করে যদি আমি অঙ্কের সংখ্যাটার দিকে একটু আসি, প্রায় 4,40,00,000 টাকার মতো এখন পর্যন্ত 4 দিনে সংগ্রহ হয়েছে, হয়তোবা সেটি পরিবর্তন হতে পারে।
না, জি জি জি, আজকের হালনাগাদটা এখন আমার হাতে আসেনি, 10টার সময় প্রেস ব্রিফিং হওয়ার কথা, আমি তো এখন এখানে উপস্থিত, সেখানে উপস্থিত নেই। তো গত 6 দিনে আমাদের নগদ অর্থ সংগ্রহ হয়েছে 7,57,600 টাকা। এবং জি জি, এবং হচ্ছে আমাদের অন্যান্য যে ব্যাংকিং অ্যাকাউন্ট বা মোবাইল ব্যাংকিং, সেগুলোর হিসাবটা এই মুহূর্তে আমার কাছে নেই।
এটা অনেক বড় একটা অ্যামাউন্ট আসলে।
তবে এটিও হচ্ছে যে আমাদের কার্যক্রমের এক পর্যায়ে প্রকাশ করা হবে, হয়তো বা এখনই প্রকাশ করা হতে পারে যে প্রেস ব্রিফিংটি এখন হতে যাচ্ছে আর কি।
আচ্ছা, আমরা আসলে সেই প্রেস ব্রিফিং এর দিকেও অনেকটা তাকিয়ে আছি আমরা আসলে সেখান থেকে, কারণ জনগণের প্রশ্ন উত্তরের জায়গাটার অনেক কিছু হয়তো পরিষ্কার হয়ে যাবে সেখান থেকে, কারণ অনেকেই জানতে চাচ্ছেন যে কিরকম সংগ্রহ হলো, কিভাবে আপনারা কাজ করছেন, কাজে কতটুকু সফলতা আসছে।
জি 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 জি।
একটু অভিজ্ঞতার জায়গাটুকু শুনি যে আপনারা এই ধরনের কাজ করছেন বা যারা ত্রাণ দিতে যাচ্ছে, কাজের অভিজ্ঞতাটা কেমন এখানে?
আচ্ছা, এখানে কাজ হচ্ছে আসলে মানে বিভিন্ন ধাপে বিভিন্ন সেক্টরে কাজ হচ্ছে।
আমাদের বন্যার শুরুতেই আমাদের একটা প্রতিনিধি দল এখানে ত্রাণের কাজে যায় এবং কিছুটা উদ্ধার কাজও বলা যেতে পারে। তো এখন যেহেতু আসলে কেউ ট্রেন্ড না, তারা নিজেরাই উল্টো গিয়ে বিপদে পড়ে আর কি। তো তাদেরকে অবশেষে উদ্ধার করতে হয়। তো যে কারণে হচ্ছে আমরা সরাসরি মাঝখানে ছাত্রদেরকে পাঠানো কিছুটা কমিয়ে দিয়েছিলাম, কারণ তাদের যেহেতু প্রশিক্ষণ নেই এবং একটা দুর্যোগাপন্ন এলাকায় তারা হয়তো বা কতটুকু সার্ভাইভ করতে পারবেন, সেই ব্যাপারটাও আমাদের খেয়াল রাখা লাগছে। তো সেই কারণে আমরা দুর্যোগ ত্রাণ মন্ত্রণালয়ের সাথে সমন্বয় করে এবং স্থানীয় প্রশাসন এবং যৌথ বাহিনীর সাথে সমন্বয় করে আমরা যে বন্যা কবলিত অঞ্চলগুলো, জায়গাগুলো, স্পটগুলো আমরা চিহ্নিত করছি এবং প্রশাসনের সাথে সমন্বয় করে আমরা হচ্ছে আমাদের ত্রাণগুলো পাঠাচ্ছি। কারণ আমাদের আগ্রহ আছে, উদ্দীপনা আছে, সাহস আছে, কিন্তু আমাদের তো হচ্ছে যে প্রশাসনের মতো সেই ম্যানেজমেন্ট সিস্টেম বা সেই চেইনটা নেই, বা আমরা এখানে প্রবলেম আইডেন্টিফাই করে সেই জায়গায় আমরা হয়তো বা পৌঁছানোর সক্ষমতাও রাখি না। তো সেই কারণে আমাদের ত্রাণগুলো স্থানীয় জেলা প্রশাসকদের কাছে আমরা হস্তান্তর করছি এবং সেখানে আমাদের সাথে যৌথ বাহিনী, দুর্যোগ ত্রাণ মন্ত্রণালয়, স্থানীয় প্রশাসন সহ স্থানীয় জনগণ, তারপর হচ্ছে যে বৈষম্যবিরোধী আন্দোলনের স্থানীয় ভলান্টিয়ার যারা আছেন এবং ঢাকা থেকে যাওয়া যে কেন্দ্রীয় প্রতিনিধি দলের দু একজন করে যারা থাকছেন, তো এভাবে সমন্বয় করে আসলে কাজগুলো হচ্ছে আর কি।
ধন্যবাদ জনাব।